হাই ভোল্টেজ ব্রাজিল এবং Argentina match, super Clasico. Latin আমেরিকার চির প্রতিদ্বন্দ্বী এই দুই দলের মধ্যকার ম্যাচে দুই দলে পাচ্ছে না নিজ নিজ সেরা তারকাকে। ব্রাজিল পাচ্ছে না নেইমার জুনিয়রকে, আর্জেন্টিনা পাচ্ছে না লিওনেল মেসিকে। লিওনেল মেসি এবং নেইমার জুনিয়র উভয় ইনজুরির কারণে খেলতে পারছেন না এবার। যদিও নেইমার জুনিয়র ডাক পেয়েছিলেন, কিন্তু ডাক পাওয়ার পর তিনি স্কোয়াড থেকে ছিটকে গেছেন। আর লিওনেল মেসি আসলে ডাক পাওয়ারটা সুযোগটাই হয়নি, ইনজুরির কারণে তাকে ছাড়াই স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে। আর্জেন্টিনা পাচ্ছে না লিওনেল মেসিকে, আর ব্রাজিল পাচ্ছে না নেইমার জুনিয়রকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন দল কাকে বেশি মিস করবে এই সুপার ক্লাসিকোতে? নেইমার জুনিয়র আর্জেন্টিনার বিপক্ষে সব মিলিয়ে এগারোটা ম্যাচ খেলেছে। তার মধ্যে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ রয়েছে দুইটা, কোপা আমেরিকায় ম্যাচ রয়েছে একটা, বাকি আটটা ম্যাচ প্রীতি ম্যাচে। নেইমার জুনিয়র এই এগারোটা ম্যাচে গোল করেছেন তিনটি, অ্যাসিস্ট করেছেন চারটি। তার মধ্যে তিনি বিশ্বকাপ বাছাই পর্বে গোল করেছেন একটি, অ্যাসিস্ট করেছেন একটি, প্রীতি ম্যাচে গোল করেছেন দুটি, অ্যাসিস্ট করেছেন তিনটি। কোপা আমেরিকায় কোনো গোল বা অ্যাসিস্ট করতে পারেননি। অন্যদিকে যদি মেসির কথা ধরা হয়, সেখানে দেখা যাচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বে তিনি মোট পাঁচটা ম্যাচ খেলেছেন, সেই পাঁচ ম্যাচে তিনি কোনো গোল বা অ্যাসিস্ট করতে পারেননি। প্রীতি ম্যাচে ছয়টা ম্যাচ খেলেছেন, সেখানে পাঁচটা গোল করেছেন, কোনো অ্যাসিস্ট করতে পারেননি। তিনটি কোপা আমেরিকা তিনি ব্রাজিলের মুখোমুখি হয়েছেন এবং সেই তিনটি কোপা আমেরিকাতে তিনি কখনোই কোনো গোল বা অ্যাসিস্ট করতে পারেননি। তার মানে টোটাল দাঁড়াচ্ছে চোদ্দোটা ম্যাচে লিওনেল মেসি মোট পাঁচটা গোল করেছেন ব্রাজিলের বিপক্ষে এবং সবগুলো গোল এসেছে প্রীতি ম্যাচে।